আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ঈদ মোবারক। দেশি গরু, দেশি গাভী, বাছুরটা ৬০ বছর, বাছুরটা ৬০ বছর, সাইওয়াল জাতের ৬০ বছর, একের মাল, এটা একের মাল। কটা যাচ্ছে ভাই? ৬টা যাচ্ছে। দুধ কত পেতে পারে? কত টাকা চাইতেছেন? ব্যাটারিটা
একদম ঠান্ডা থেকে গরু এই গরু আটা
হাঁটাইয়ে দেখাইতেছে কাস্টমারকে গাভিটা। কত টাকা চাইতেছেন? এটা
125।
1,25,000 টাকা চাইতেছে। দেশি গাভি, সাইজে একদম ছোট, বাছুরটার এখনো নাভি পড়ে নাই। গাভিটার সাইজ ছোট, স্বাস্থ্য ভালো আছে, ফিট টিট ফাঁস আছে। কটা যাচ্ছে ভাই?
ছটা
সমান দাঁত। দুধ কত পেতে পারে?
6 কেজি
কত টাকা চাইতেছেন?
খাচ্ছি 120।
1,20,000 টাকা চাওয়া দাম, দাঁত সমান।
ষাটটা না ষাটটা ষাটটা দেন, ষাটটা দেন, ষাটটা ষাটটা দেন। আছে না দুইটা আছে। ওই এটা এক পাই। ওই
বাছুরটা দামড়ি বাছুর। হাঁটাইয়া দেখাইতেছে কাস্টমারকে গাভিটা, হাঁটানোর জন্য নিয়ে গেছে কাস্টমার কাছে। হরিয়ানা জাতের গাভিটা, হরিয়ানা জাত গাভিটা তো হরিয়ানা জাতের গাভি, গাভিটা হরিয়ানা জাতের গাভি।
কত কয়?
1,40,000 টাকা মূল্য হইতেছে, 1,40,000 টাকা মূল্য হইতেছে, 52,000 টাকা মূল্য হইতেছে। আজকে শান্ত ভাইয়ের কালেকশন, শান্ত ভাইয়ের কালেকশন বাছুর, দামড়ি বাছুর। কয়টা যাচ্ছে?
এটা ছটা যাচ্ছে।
6টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ 4 কেজি।
4 কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি 140,
1,40,000 টাকা চাইছেন। কাস্টমার কত বলছিল?
এই 80 85 ওই দিছি 100।
1 লাখ টাকা বলেছে, 80-85 হাজার টাকা মূল্য হইতেছে। শান্ত ভাইয়ের কালেকশন আজকে একটাই, আজকে একটাই, একটাই আজকে ঈদভাঙ্গা বাজার একটাই কালেকশন।
আজকে ঈদ ভাঙা ঈদ, কথা বলবেন গরু আছে বাড়িতে আনিনি।
বুঝছি। দাম 7 বছর এখন নাভি পড়ে নাই, 7 বছর নাভি পড়ে নাই এখনো। কটা যাচ্ছে ভাইটা?
ছড়া
6টা। দুধ কত পেতে পারে?
3.5 3 3 3.5।
জি, 3 থেকে 3.5 লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
দাম 105
1,05,000 টাকা চাইতেছে। চাওয়া দাম 1,05,000 টাকা। আজকে ঈদভাঙ্গা বাজার, কাস্টমার কম, কাস্টমার কম। 1,05,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, 85
কত বলে? আল্লাহ তো কত হলে ছাড়ার ইচ্ছা?
90।
85 বলছে, 90 হলে ছাড়ার ইচ্ছা। স্বাস্থ্য তো ভালো আছে।
অনেক দূরে আছে। দামরি দামরি
দামড়ি বাছুর, দামড়ি বাছুর, বাছুরের বয়স কতদিন?
মাছের হয়ে গেছে 14 দিন।
4-5 দিন ভাই, এখনো নাভি পড়ে নাই, নাভি পড়ে নাই। এই মানে
আর এটা রে হেমুই টান দেন না, ইয়ো হেমুই টান দেন না।
দুধ কতদিন পাইতে পারে?
দুধ ভাই 4 লিটার।
4 লিটার। কত টাকা চাইতেছেন?
120।
4 লিটার দুধ পেতে পারে, 1,20,000 টাকা চাওয়া দাম।
মিলবেলা কোগা ভাই বেশি।
এমনি কইছে যেটিয়া এটিয়ার ভিতরে কিনতাম, মনে করেন এটিয়ার ভিতরে কিনলে খরচ পাতি লইয়া এটিয়ার কয় এটা নইলে বেলা বেচছে বলবো আমি কদিন লেগে রাখছি, ওই সময় যে সময় বেচছে নইলে
1,20,000 টাকা চাওয়া দাম, 4 লিটার দুধ পেতে পারে। এখানে বর্ষমান।
এতক্ষণ কনে আছেন বড় কান বেশি লইলাম
আচ্ছা, কত পেয়েছিলেন?
132।
1,32,000 পেয়েছিলেন।
এটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের দামড়ি বছর,
হ্যাঁ 2 লাখ খরচ
দামড়ি বছর 2 লাখ ক্রস পড়ছে। এটা দাঁত সমান নাকি?
না ছটা
6টা দাঁত, 6টা। দুধ কত হতে পারে এটা?
6 7
6 থেকে 7 লিটার দুধ হবে। কত টাকা চাইতেছেন?
সাইতে আছে 130।
1,30,000 টাকা চাইতেছে। 6 থেকে 7 লিটার দুধের গাভী 1,30,000 টাকা চাইতেছে। বেশি চায় নাই, বেশি চায় নাই, হ্যাঁ বেশি চায় নাই।
দেখছি
হ্যাঁ, আজকে ঈদভাঙ্গা বাজার, এই জন্য কাস্টমার কম, দাম একটু কম চাইতেছে। রমজানের শেষ দিকে,
না না বেশি লাগে না, 1-2 হাজার টাকা আইলে আর কোনো খারাপ হইলে আঙ্গুর
রমজানের শেষ দিকে,
কত দাম আছে
আনা রিটার্ন হয় বাবা।
রমজানের শেষ দিকে গাভীর দাম একটু কম কম হয়ে গেছে। রমজানের প্রথমে গাভীর দাম একটু ভালো ছিল,
বলছেটা কোন
বেশি ছিল রমজানের প্রথম দামে।
দাম তো 30 চাই, তোর কাছে কোনো কিছু চাইলে
প্রথমে শেষের দিকে ইয়া গাভীর দাম একটু কমে গেছে।
লাখের নিচে বেচবেন নি 90,000।
এটা
হ্যাঁ I customer, আরে I customer,
যে
রাগ হইন না,
আমরা হাত লাগিয়ে কথা বলি না।
আরে যে ডাক্তার না সে তিন কিলো
না আপনি সেতার দরকার নাই, আপনি বেয়ারি আমিও বেয়ারি, বেড়া এক সময়ের ব্যাপারী।
I customer 90,000,
কারবার তার অনুসাম্বার মতো এটার আব্বা দুধ দেবো, আর এটা যদি মোড় হয় দুধ আর খাইতেন না, কমাইবে।
120।
ও না সেতি ও কইছে তো দিবেন নি।
হক ওটারে
কক না, কইতে লাগছে কক না।
ওই তো খেয়ে সারি দিয়ে দিই।
এটা তুই তুলিয়ে লাগবি, তুই দুষ্ট, তুই তুলিয়ে লাগবি।
মুরব্বিগণ কয় কেজি দেবো দুধ?
মুসা দেব একটু করে
কত?
না না না,
3.5 4।
3.5 থেকে 4 লিটার।
এদিন ওই আমার মামতো ভাইয়ের বউ বুড়া এদি ভাই
তো
আরে এটির কারবারই আমি আজ 30 বছর এটি ক্ষমা দিচ্ছি ভাই।
গরু বাড়াইছে, আমিও গেছি গাড়িতে গরু বাড়াইছি, এদি ফালতু কদিন যাই দিছি
এখনো ফার্মও 40টা 42টা গরু আছে,
আচ্ছা,
আমি সিং একটা আনবেন না আরেকটা তো দেখছি নি ভাই
ফার্মও যাই না আমি। আমি হজের পরে কোনো ওলাতে 10টা খুঁজি না, কোনো ওলার 10টা রাখার বইতেই না।
রোজার দিন অন্তত সিংটাই তুলতাম পারেন কিছু
তুই গোয়াটারে করো, গোয়াটারে করো,
দুইটা গরু হলি
যেটি
খরচ করো গোয়াটারে
রিজিকের মালিক আল্লাহ।
তুলে লাইছে এরকম হারিয়ে অনেক
একটা এতিমখানার কালেকশন করছি কাল 15,605 টাকা কালেকশন, একটা রাত্রে নিয়ে পৌঁছাই দিই। একটা এক দিল করে খতম করছি বাস।
কিতে রে আরে তুই আরে কিতে কর না না, তুই এটা কিতে কর, এই কথাটা না কই আর কুন্ডো বেটা নাই
এই আড়া তো ফ্যাক ফ্যাক দিয়া ভরাইয়া
এটা বাড়া দিয়ে এলাম।
এ ইমুয়ান।
ভরিয়া আলাই রাখছে।
হ্যাঁ।
হ্যাঁ।